শুভ সকাল সবাইকে। আজকের সকালটা শুরু করেছিলাম এক কাপ চায়ের সাথে। ব্যালকনিতে বসে চা খাচ্ছিলাম আর সুন্দর প্রকৃতি দেখছিলাম। আমার গাছে কিন্তু খুব সুন্দর ফুল ফুটেছে। এই গাছটা কিছুদিন আগেই লাগানো। সকালে চা আর বিস্কিট খাচ্ছিলাম। এটাই ছিল আমার আজকের সকালের নাস্তা। সকালে শুধু চা আর বিস্কিটই খেয়েছিলাম। তারপর দুপুরে রান্না করার জন্য সব সবজিপত্র কেটে রেডি করে নিয়েছিলাম, যাতে করে তাড়াতাড়ি রান্নাটা বসিয়ে দিতে পারি। আজকে বেশি কিছু রান্না করব না, খুবই সিম্পল দুটো আইটেম রান্না করব। করল্লা আলু ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। একটা প্যানের ভেতর বেশ কিছুটা পরিমাণ তেল নিয়ে তার ভেতর সরিষা ফোড়ন দিয়ে দিচ্ছি। সরিষাটা ভালোভাবে ফুটে ওঠার পর এর ভেতর কেটে রাখা করলা আর আলুগুলো দিয়ে দেব। আমি করলা আলু ভাজতে গেলে বেশিরভাগ সময়ই সরিষা ফোড়ন দিয়েই করি। সর্ষে ফোড়ন দিয়ে করলা আলু একদিন ভাজি করে দেখবেন, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। কিছু চিংড়ি মাছও এর ভেতর দিয়ে দিয়েছি। করলাটা আমি হালকা একটু লাল লাল করে ভেজে নেব, এতে করে এটা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। এই যে করলা ভাজিটা আমার হয়ে গিয়েছে, এরকম হালকা লাল লাল করেই আমি এটা ভেজে নিয়েছি। এখন রান্না করব লাউ শাক দিয়ে মাছের ঝোল। প্যানে তেল গরম করে নিয়ে এর ভেতর আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা পাঙ্গাস মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো ভেজে উঠিয়ে নেওয়ার পর প্যানে যে তেল আছে এর ভেতর আমি দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচামরিচ থেতো করে রেখেছিলাম, সেটা এর ভেতর দিয়ে দিচ্ছি। রসুন আর কাঁচামরিচটা কয়েক সেকেন্ড মতো একটু ভেজে নেব। আগে থেকে ছোট ছোট করে কেটে রাখা আলু দিয়ে দিচ্ছি। লবণ হলুদ দিয়ে দিলাম। এই সব কিছু একটু একসাথে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এখানে ঝোলের জন্য পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দেব। ঝোলটা একটু ফুটে ওঠার পর এখানে মাছগুলো দিয়ে দেব। লাউ শাক দিয়ে যে কোনো মাছ রান্না করলে খেতে ভালোই লাগে। খুবই সহজ আর সাধারণ একটা রান্না। এই ছিল আমার আজকের রান্না বান্না। আজকে খুব বেশি ঝামেলা ছিল না, আজকে এতটুকুই রান্না বান্না ছিল।